রায়গঞ্জ পলিটেকনিক কলেজে রয়েছে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের স্ট্রং রুম, যেখানে কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশের নিরাপত্তায় রাখা রয়েছে ভোটে ব্যবহৃত ইভিএম মেশিন। আগামী চৌঠা জুন অনুষ্ঠিত হবে ভোট গণনা। তবে গণনার কয়েকদিন আগেই এক অভিনব চিত্র দেখা গেল রায়গঞ্জ পলিটেকনিক কলেজের ভোট গণনা কেন্দ্রের বাইরে। গণনা কেন্দ্রের বাইরে দায়িত্বপ্রাপ্ত এক পুলিশ কর্মী তার দায়িত্ব ভুলে সার্ভিস রাইফেল পাশে রেখে মগ্ন হলেন পুকুরে মাছ ধরতে। এই ধরনের একটি ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে বিভিন্ন সমাজ মাধ্যমে। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। সূত্রে খবর, এই ঘটনায় পুলিশ কর্মীকে ক্লোজ করা হয়েছে ইতিমধ্যেই। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের জোট প্রার্থী আলী ইমরান রম। বৃহস্পতিবার তিনি স্ট্রং রুম পরিদর্শনে যান। সেখানে তিনি বিষয়টি জানতে পারার পরে রাজ্য পুলিশের এই ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেছেন।
অভিযোগটা হচ্ছে, আমি প্রার্থী হিসেবে যেটা অনুভব করতে পারছি, আমরা যে রাজ্য সরকারের পুলিশের বিরুদ্ধে বারবার অভিযোগ তুলছি যে পুলিশ তার যে দায়িত্ব পালন সঠিকভাবে করছে না, তার একটা জ্বলন্ত উদাহরণ আমরা রায়গঞ্জে দেখতে পাচ্ছি যে পুলিশ তার রাইফেল রেখে মাছ ধরতে যাচ্ছে। সেই যে অবস্থাতে যে রাজ্য সরকারের দায়িত্বের মধ্যে পড়ে কে ল অ্যান্ড অর্ডার দেখবে, যেখানে স্ট্রং রুম আছে সেখানে কেন্দ্র বাহিনী ভিতরে দেখবে, বাইরে রাজ্য পুলিশের দায়িত্বে আছে, সেখানে রাজ্য পুলিশ যদি তার দায়িত্ব ছেড়ে মাছ ধরতে যায় তো তাদের প্রতি আমরা কি করে আস্থা রাখতে পারি? সেই জন্যে আমরা বারে বারে দাবি তুলেছি যে কেন্দ্র বাহিনীকে দিয়ে যেভাবে নির্বাচন করানো হয়েছে সেইভাবে কাউন্টিং এর যে ইভিএম মেশিনগুলো রাখা আছে স্ট্রং রুমে, তার দায়িত্ব তারা পালন করছেন। তার পাশাপাশি ল অ্যান্ড অর্ডার কাউন্টিংয়ের দিন সেটাও কেন্দ্র বাহিনীর হাতে দেওয়া হোক। কেন রাজ্য পুলিশ মাছ ধরাতে ব্যস্ত, তারা মাছ ধরুক, আর কেন্দ্র বাহিনীকে দিয়ে নির্বাচন যেভাবে শান্তিপূর্ণভাবে করানো হয়েছে সেইভাবে যাতে কাউন্টিংটাও শান্তিপূর্ণ হয়, নিরাপত্তার সঙ্গে হয়, যাতে কাউন্টিং এজেন্টরাও তাদের কাজ সুস্থভাবে করতে পারে, যারা ওখানে অফিসাররা থাকবেন তারাও নিরাপদ থাকতে পারেন। সেই জন্য আমরা দাবি করছি কি রাজ্য পুলিশকে বাদ দিয়ে কেন্দ্র বাহিনীকে দিয়ে কাজ করানো। না, নির্বাচন কমিশনকে কাছে তো আমরা অভিযোগ জানিয়েছি অলরেডি। আমাদের তো এই অভিযোগ শুধু আমাদের জেলার পার্টির পক্ষ থেকে নয়, আমাদের রাজ্য পিসিসি থেকেও এই অভিযোগ জানানো হয়েছে।